অন্ধ্রপ্রদেশে কাজে গিয়ে মৃত্যু হওয়া শ্রমিকের পরিবারের পাশে ISF এর প্রতিনিধি দল। ওই শ্রমিককে খুন করা হয়েছে বলেই অভিযোগ করছেন পরিবারের সদস্যরা। রবিবার বিকেলে তাদের পাশে দাঁড়ালেন ISF এর প্রতিনিধি দল। ISF পার্টির প্রতিনিধির মধ্যে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা অবজারভার ও ফরাক্কার অবজারভার আজমেরুল শেখ, শামশেরগঞ্জ বিধানসভার মহমহিদুল হক, সম্পাদক মনিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা আশ্বাস দেন, আমরা পরিবারের পাশে আছি ও এইভাবে একের পর এক পরিযায়ী শ্রমিকদের হত্যাতে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং হত্যাকারীদের শাস্তিরও দাবি জানাচ্ছি। কাদির শেখের মৃত্যুর ঘটনায় তাদের তদন্ত দাবি করে দোষীদের শাস্তির দাবি জানানো হয় পার্টির পক্ষ থেকে।
কি বলবেন?
আমরা যেটা জানলাম যে দীর্ঘ কয়েক বছর ধরে কাজটা করতো আর কি, যে আপনার কন্ট্রাক্টরের, সেই কন্ট্রাক্টর আগে পেমেন্টটা ঠিকঠাক দিত এবং পরবর্তীতেই প্রায় দু তিন বছরে মানে এর মধ্যে আর কি পেমেন্টগুলো ঠিকঠাক দিত না। প্রায় তিন চার লাখ টাকা মতো পাবে ওই কন্ট্রাক্টরের কাছে। কন্ট্রাক্টরের কাছে কন্ট্রাক্টর বিভিন্ন রকম প্রলোভন দিয়ে মানে আবার পুনরায় কাজে এসো তুমি, তোমাকে পুরো পেমেন্ট দিয়ে দেওয়া হবে, এই প্রতিশ্রুতি দিয়ে ছেলেটাকে ডেকেছে। প্রতিশ্রুতি দিয়ে ডাকার পরে বিভিন্নভাবে কিভাবে কি হয়েছে তার সঠিক তদন্ত বা মানে আমরা চাই আর কি, যে যে প্রকৃত দোষী সেটাকে তদন্ত করে বের করে তার প্রকৃত মানে যথাযথ শাস্তি যাতে করে হয়। অবশ্যই এই ধরনের ঘটনা এই শুধু ফারাক্কাই নয়, মুর্শিদাবাদে নয়, বিভিন্ন প্রান্তরে হচ্ছে। আর বিশেষ করে যে ছেলেটার খুন হয়েছে সেই ছেলেটা কিন্তু মুখে দাঁড়িয়ে আছে। সংখ্যালঘু মুসলিমদের উপরে এরকম হেনস্থা কেন, এরকম অত্যাচার কেন, টর্চার কেন, কি বুঝাতে চাইছে এটা এটা স্পষ্ট জানতে পারছি যে প্রাসাদ বলে নাম আছে, প্রাসাদ স্পষ্ট বুঝ- বোঝা যাচ্ছে যে প্রাসাদ এই খুনের তদন্ত যদি হয় প্রাসাদ দায়ী হবে। কেন? কারণ উনার কাছে টাকা পাবে, উনার দায়িত্বে ওখানে কাজ করছে, দীর্ঘদিন থেকে করছে, উনার সঙ্গে সুসম্পর্ক, তারপরে কেন হত্যা হলো, এটা তো প্রশ্ন থেকে যাচ্ছে। অতএব সঠিক তদন্ত যদি হয় তাহলে অবশ্যই মানে এর সঙ্গে সঙ্গে যারা আছে সবাইকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, কারণ এই সমস্ত ঘটনা কিন্তু আরো ভাবে হচ্ছে। অন্ধ্রপ্রদেশের মতো জায়গায়, এখানে শুধু অন্ধ্রপ্রদেশের জায়গায় শুধু ফারাক্কার লোক কাজ করে না, বিভিন্নভাবে বিভিন্ন জায়গার লোক কিন্তু যাচ্ছে। ফারাক্কা, মুর্শিদাবাদ, মানে মুর্শিদাবাদ, মালদা, এদিকে রঘুনাথগঞ্জ, বিভিন্ন প্রান্তরের লোক যাচ্ছে। এবার কাজে গিয়ে যদি খুন হয়ে বাড়ি ফিরতে হয়, এরকম ধরনের ঘটনা যদি দেখতেই থাকি, তাহলে এটা রাজ্য সরকারকে আমি এই জন্য বলতে চাই, রাজ্য সরকারকেও, আমাদের রাজ্যে যারা কাজ করছে, যে সমস্ত যারা অন্য রাজ্য থেকে রাজ্য থেকে এসে কাজ করছে তারা সুরক্ষিত, আর আমাদের রাজ্যের লোক অন্য জায়গায় যাচ্ছে সুরক্ষিত নয়, অসুরক্ষিত। অতএব এর জন্য দায়ী অবশ্যই রাজ্য সরকারকে সঠিক জবাবদিহি হতে করতে হবে। কেন কারণ কারণটাই হচ্ছে আমাদের সর্বদা দাবি থাকে যে আমাদের রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক, যারা বাইরে কাজ করছে, তাদের যথাযথ তথ্য রাখা উচিত এই রাজ্য সরকারকে।
আইএসএফ এর পক্ষ থেকে আপনারা আজকে প্রতিনিধি দল এলেন, আহ, তাহলে কি নওশাদ সিদ্দিকীকে বিষয়টি জানাবেন এবং কিভাবে আইএসএফ থাকছে এই পরিবারের পাশে?
বিষয়টিকে মানে আমরা যখনই ঘটনাটা শুনেছি তখনই তারপর থেকে আমাদের মানে বিভিন্নভাবে পার্টির সঙ্গে কথা হচ্ছে, রাজ্য দপ্তর রাজ্যের অফিসে অফিসের সঙ্গে কথা হচ্ছে এবং নওশাদ সিদ্দিকী ভাইজানকেও দেওয়া হয়েছে। নওশাদ সিদ্দিকী ভাইজান অবশ্যই এই ঘটনা জন্য সঠিক তদন্ত তদন্ত চাইছে এবং উনিও আসবেন। আমি বিষয়টাকে জানাবো এবং পুরো তথ্যটাকে তুলে ধরবো। উনি অবিলম্বে, আমরাও চাইছি আপনার মিডিয়ার মাধ্যমে বলতে চাইছি যে নওশাদ ভাই এখানে এই পরিবারের পাশে আছে। সমস্ত রাজ্য তথা দেশের যেই যেই প্রান্তে যে ঘটনা হোক না কেন, যেখানে অন্যায় সেখানে কিন্তু এই প্রতিবাদী মুখ আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান উনি আছেন, এটা আশ্বাস দিয়েছেন।
নাম?
আমার নাম আজমেরুল শেখ।
আপনি আপনার দিয়েছেন?
আমার ডেজিগনেশন হচ্ছে যে আমরা আমি মুর্শিদাবাদ জেলার সহসভাপতি, জঙ্গিপুরের অবজারভার এবং ফারাক্কা বিধানসভার এই রিসেন্ট আমাকে একটা দায়িত্ব দিয়েছে, এটা অবজারভার হিসেবে কাজ করছে।